আসসালামু আলাইকুম। গতকালকে আমি গিয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় রঙিন মাছের পাইকারি বাজার কাটাবনে এবং কাটাবনে যাওয়ার পর আমি আমার প্রিয় শপ আন্নুর একুরিয়ামে চলে গেলাম আমার শপের মাছ সংগ্রহ করার জন্য। যাওয়ার পরে দেখতে পেলাম শীতের মৌসুম থাকার কারণে মাছের সংগ্রহ কিছুটা কম, তবে আমার যে ধরনের আইটেম প্রয়োজন তার বেশ কিছু নিয়ে নিলাম। তো বাকি যেসব মাছগুলো আমার প্রয়োজন ছিল সেইগুলো কালেক্ট করে দিল সুমন ভাই নিজেই। তো আমার দেশে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে গিয়েছিল। তো আসার পরে আমরা মাছগুলো রিলিজ করে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ সব মাছগুলোই বেশ সুস্থ ছিল। তো এই সপ্তাহে আমাদের যেসব মাছের কালেকশন আছে তা হলো রেড ক্যাপ এনেছি, যেগুলো অরিজিনাল থাইল্যান্ড ব্রিড, এবং এনেছি কিছু বড় সাইজের কই কার্প, কিছু বড় সাইজের কমেট, আরো নিয়ে এসেছি কিছু জেব্রা ড্যানিও, ব্ল্যাক মলি, কিছু হোয়াইট মলি এবং পাঁচ কালারের টেট্রা। এরপরে আমি নিয়ে এসেছি কিছু ছোট সাইজের ব্ল্যাক অ্যাঞ্জেল, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তারপরে এনেছি কিছু মিডিয়াম সাইজের কমেট, আরো নিয়ে এসেছি কিছু অরেন্ডা গোল্ডফিশ এবং অনেকদিন পর আমি পেয়েছি কিছু ব্ল্যাক মোর। এর সাথে আমি নিয়ে এসেছি ছোট সাইজের গোল্ডফিশ এবং ছোট সাইজের ব্ল্যাক মোর, যেগুলো আপনারা অনেক কম দামের মধ্যে পেয়ে যাবেন। আরো একটি বিশেষ আইটেম নিয়ে এসেছি, যা হলো ছোট সাইজের ক্যাটফিশ। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও এবং সব মাছের আইটেম দেখতে আসতে হবে আপনাকে শপে এবং যে কোনো মাছের দাম সম্পর্কে ধারণা পেতে চাইলে নক করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ।